নমস্কার, আজকে আপনাদের কাছে বিশেষ আলোচনা নিয়ে এসেছি। কেন আপনারা অলরেডি জানেন যে আমি মাসের ঠিক মিডিয়াম সময় থেকে আবার পরের মাসে মিডিয়াম সময় একটা আপনাদের মাসিক রাশিফলের মতো আলোচনা করি। সেটা আপনারা অনেকে আমাকে বলেন, দাদা এই মাসে এখনো দিলেন না কেন? হয়তো আমার হোয়াটসঅ্যাপে আপনার মেসেজ করেছেন অনেকে। তার জন্য আপনাদের গ্রহ রাশির ট্রানজিটের সাথে সাথে বা সাপ্তাহিক রাশিফলের সাথে সাথে এটাকেও আপনাদের কাছে আমি প্রেজেন্ট করার চেষ্টা করি। সেরকম এই মাসটা হচ্ছে অক্টোবর মাস, অর্থাৎ আমি অক্টোবর মাসের রাশিফল কিন্তু আপনাদের দিয়েছি মাসিক রাশিফল। তার সাথে আজকে বলবো 10th October to 10th November, এই মাসে একাধিক মেজর গ্রহ তার ট্রানজিট হচ্ছে বা হয়েছে। আবার কিছু গ্রহ মাঝখানেও ট্রানজিট হবে বা শেষের দিকেও ট্রানজিট হবে। এবং সে ট্রানজিট বলতে শুধু ঘরে রাশি ট্রানজিট শুধু নয়, নক্ষত্র ট্রানজিট তো হচ্ছেই বা হবেই। বা কোনো কোনো গ্রহ তার সিচুয়েশনটা হয়তো তার ফার্স্ট স্টেজ বা সেকেন্ড স্টেজ চেঞ্জ হবে, তার আপনার জন্য কি এফেক্ট আসবে আপনার রাশির ক্ষেত্রে। কি আমি সবসময় বলি, মনে করেন কোনো একটা গ্রহ আপনার ট্রানজিট হওয়াতে আপনার জন্য একটু নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হচ্ছে, পরক্ষণে আবার কিছুদিন পর আরেকটা গ্রহ যখন ট্রানজিট আপনার ক্ষেত্রে পজিটিভ ইম্প্যাক্ট তৈরি হয়ে গেল, তাহলে কি আপনি নেগেটিভটা আরো বেশি ডেভেলপ করলেন না পজিটিভ? তখন দেখালো পজিটিভের ভাবটা যদি এতটাই ভাইব্রেশনটা ভালো হয়, নেগেটিভটা পুরোটাই নেগেটিভ দমে গেল। পজিটিভ ভাইব্রেশনটা এতটাই হলো আপনার তো নেগেটিভ ভাইব্রেশনটা কমেই গেল, উল্টো পজিটিভ আরো এতটাই ডেভেলপ করে গেল যে আপনি ওটাই আরো বেশি কাজে লাগাতে পারবেন। সুতরাং এখন এই যে গ্রহ রাশির যে সিচুয়েশন গেছে, এই অক্টোবর মাসেই অর্থাৎ 10th October to 10th নভেম্বরের মধ্যে এই অক্টোবর মাসে কিন্তু একাধিক উৎসব রয়েছে। যেমনি আপনার রয়েছে ধনতেরাস, দীপাবলি অর্থাৎ দিওয়ালি, কালী পুজো, এরপরে রয়েছে আপনার ছট পুজো। যেহেতু আমরা এই ভারতবর্ষের সর্বধর্ম সমন্বয়ের দেশ, সেকুলারিজম স্টেট, সেকুলারিজম কান্ট্রি, কারণ আপনাদের সকলের জন্য আমাদের এই ভারতবর্ষ। সুতরাং এই আপনি যে ধর্মেরই হন না কেন, তারা এই সময়টা কিন্তু আমাদের এই অক্টোবর নভেম্বর মাসটা আপনাদের কম বেশি আমাদের কাছে উৎসব একটা সিচুয়েশন যায়। তার সাথে গ্রহ ট্রানজিট রয়েছে। যেমনি আপনি ধরুন বুধ এই মুহূর্তে বসে আছে আপনার তুলা রাশিতে, এই বুধ 24 তারিখে চলে যাবে আপনার বৃশ্চিক রাশিতে। বুধ চলে যাবে বৃশ্চিক রাশি 24 তারিখে। মঙ্গল বসে রয়েছে আপনার তুলা রাশিতে, 27 তারিখে যাবে তার নিজ রাশি বৃশ্চিক রাশিতে।
এবং শনি নক্ষত্র চেঞ্জ করেছে। শনি নক্ষত্র চেঞ্জ করে আপনার পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সুতরাং সেটার এফেক্টও কিন্তু আপনার এই 10th to 10th অর্থাৎ 10th October 10th November মধ্যে তার এফেক্টটা কিন্তু আপনার ক্ষেত্রে হবে। এবং বৃহস্পতি সবচেয়ে বড় মেজর গ্রহ শনির মতো, সেও দীর্ঘদিন পর তার উচ্চ রাশিতে ট্রানজিট করবে 18ই অক্টোবর, অর্থাৎ ধনতেরাসের দিনে। এরপরে রয়েছে আপনার শুক্রদেব। শুক্রদেব খুব কুইক মুভিং, মানে চন্দ্রের মতো বুধের মতোই কুইক কুইক মুভ করছে। শুক্রদেব তার ট্রানজিট হবে এই অক্টোবর মাসেই কিন্তু। সুতরাং এই যে ট্রানজিট গুলো রয়েছে আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে, আপনার রাশির ক্ষেত্রে সেটা এফেক্ট হবে। এরপর তো আপনার নক্ষত্র চেঞ্জ হয়েছে বা আদার্স চেঞ্জ গুলো কিন্তু আপনার ক্ষেত্রে এফেক্ট হবে। চলুন তো একটু আলোচনা করে নিই। তাহলে 10th October to 10th November আপনার শরীর স্বাস্থ্য বলুন, আর্থিক জায়গাটা বলুন, ফ্যামিলি লাইফে বলুন, আপনার যে বিবাহিত আপনার সন্তান থেকে বলুন, আপনার স্টুডেন্ট লাইফ বলুন, আপনার চাকরি বা আপনার কেরিয়ারের ক্ষেত্রে বা আপনার দাম্পত্য জীবন কেরম যাবে, চলুন একটু আলোচনা করি। তুলা রাশি, তুলা রাশির এই 10th to 10th অর্থাৎ 10th October to 10th November কেমন যাবে? আপনাকে বলবো একটা কথাই রিকোয়েস্ট করবো তুলা রাশির লোকেদের, 24 তারিখ, 10 তারিখ থেকে 24 তারিখ পর্যন্ত আপনার রাগের প্রতি কন্ট্রোল রাখবেন। এই রাগের জন্য কিন্তু আপনার শরীর স্বাস্থ্য বলুন, সম্পর্ক বলুন, রিলেশন বলুন, কথাবার্তা আপনার কিন্তু লোকের সাথে সম্পর্কটা নষ্ট হয়ে যেতে পারে। লোকে আপনাকে ভুল বুঝবে, বিনা কারণে লোকে আপনাকে অপমানিত করতে পারে। আপ টু 24 তারিখ এই জায়গাটা আপনাকে একদম মুখে কুলুপ রেখে যতটা না বলবেন ততটাই কথা বলবেন। মঙ্গল আর বুধ যখন কম্বাইন্ড হবে তখন কিন্তু আপনার দেখবেন ব্যায়ামের প্রতি, যোগার প্রতি, আপনার জিমের প্রতি আপনার ইন্টারেস্ট, অর্থাৎ শরীরের প্রতি আপনি সচেতন হবেন। খাওয়া দাওয়ার মধ্যে আপনার চেঞ্জ আসবে, দেখবেন আপনার চেহারার মধ্যে একটা গ্ল্যামার বাড়বে, আপনার দেখার মধ্যে একটা দেখনদারি আসবে। কিন্তু আপনাকে বলবো রাগ কন্ট্রোল লাগবে, তাহলে প্রেশার সুগারটা কিন্তু আপনার বেড়ে যেতে পারে, কোলেস্ট্রলটা বাড়তে পারে। যত পারবেন মর্নিং ওয়াক বা ইভিনিং ওয়াক করবেন, ভালো থাকবেন। এবং এই সময় কিন্তু আপনার জায়গা চেঞ্জ হতে পারে, জায়গা চেঞ্জ হতে। আর্থিক জায়গাটা বলি, আপনার কিন্তু 10 তারিখ থেকে আর্থিক জায়গাটা আস্তে আস্তে আপনার চেঞ্জিং আসবে। অর্থাৎ 10 তারিখ পর্যন্ত আপনার কিন্তু প্রচন্ড একটা মানে চাপ ছিল, অর্থাৎ অর্থ আসতে চাইছিল না, খরচ রাস্তা তৈরি ছিল, অর্থ কিন্তু আসতে চাইছিল। কিন্তু 10 তারিখের পরে যখন শুক্র তার কন্যা রাশিতে গমন করেছে, তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটাই ডেভেলপ করবে। অর্থাৎ আপনার 12th হাউসে শুক্র এলেও আপনার রাশির অধিপতি, শরীরটা নিয়ে আপনার সচেতন থাকতে হবে, বি কেয়ারফুল। শরীর নিয়ে আপনাকে কিন্তু সচেতন থাকতে হবে তুলা রাশির লোকেরা। অর্থাৎ 10 তারিখের পর থেকে শরীর নিয়ে একটু ডিস্টার্ব, আপনাকে অনেক বেশি খাবার দাবারে সচেতন থাকতে হবে, কথাবার্তায় সচেতন থাকতে হবে, সেক্সুয়াল ফ্যাক্টর এগুলো আপনাকে সচেতন থাকতে হবে তুলা রাশির লোকেরা। এই সময় কিন্তু এক্সট্রা কোনো রিলেশন আপনি জড়িয়ে পড়তে পারেন। ফ্যামিলি পারপাসে আপনার খরচ হবে, কাউকে গিফট দেওয়ার পারপাসে খরচ হতে হবে, নতুন কাউকে সম্পর্ক তৈরি হতে সেখানে খরচ হতে পারে, পরিচিতর দ্বারা আপনার খরচ হতে পারে। 25 তারিখের পর থেকে কিন্তু আপনাকে মঙ্গল যখন আপনার বা বুধ যখন আপনার বৃশ্চিক রাশিতে মঙ্গল যাবে, আপনার 27 তারিখে বৃশ্চিক রাশিতে গমন করবে, বুধ হবে 24 তারিখে গমন করবে, তখন কিন্তু কিছু কিছু জায়গায় আপনার কিন্তু খরচটা বেড়ে যাবে, অর্থাৎ ইনকাম হবে, খরচটা কিন্তু আপনার অতটাই বেড়ে যাবে। বি কেয়ারফুল, এই জায়গাগুলো আপনাকে সচেতন, অর্থাৎ আপনার ডেটটা আপনি মেনটেন করবেন। 10 তারিখের পর থেকে আপনার কেনা বেচা থেকে লাভ হবে, আপনার রেন্টাল ইনকাম থেকে লাভ হবে, অফিসিয়াল পারপাসে ইনকাম হবে, কিন্তু আপনার খরচও কিন্তু তার সাথে তালে তাল মিলিয়ে হবে। কিন্তু আপনার 24 তারিখের পর থেকে আপ টু 10 তারিখ আপনার কিন্তু খরচের বহরটা আরো বেড়ে যাবে। 24 তারিখের পর থেকে খরচের বহরটা আরো বেড়ে যাবে, মাথায় রাখবেন তুলা রাশির লোকেরা। যদি আপনার ফ্যামিলি থেকে থাকে, ফ্যামিলিতে কিন্তু আপনার পেন্ডিং কাজ আপনি তুলবেন এবং আপনার ফ্যামিলির প্রতি আপনি যথেষ্ট ওয়াকিবল হবেন এবং ফ্যামিলিতে যে সম্পত্তিগত প্রবলেম সেগুলো আপনি মিটিয়ে ফেলার চেষ্টা করবেন, কিন্তু সম্পূর্ণ আপনার মিটবে না। আপনার মধ্যে অনেক উদ্যোগী ভাবটা আসবে এবং এ সময় কিন্তু বাবা মাকে খুশি করার আপনি একটা চেষ্টা করবেন, আপনাদের সেই চেষ্টা থাকবে, ভাই বোনের সাথে সম্পর্ক আপনার ভালো হবে। যদি আপনার সন্তান থেকে থাকে, আপনার কিন্তু এই সময় মানে 10 তারিখের পর থেকে কিন্তু আপনার সন্তানের জায়গাটা আস্তে আস্তে ঠিক হবে। কেন ঠিক হবে? সন্তানের কিন্তু 10 তারিখ পরে সন্তানের শরীর নিয়ে ফ্যাক্টর, সন্তানের যে আপনার অপমান যেগুলো ছিল সেগুলো আস্তে ঠিক হয়ে যাবে। সন্তান এই সময় কিন্তু গাড়ি বা ইলেকট্রিক্যাল আইটেম কেনা বেচা খরচ হয়, সন্তানের মধ্যে চেঞ্জ আসবে, সন্তান ভালো বন্ধু জুটবে। এই সময় কিন্তু তার সন্তান তার পড়াশোনার প্রতি যথেষ্ট ইন্টারেস্টেড হবে, তার অ্যাক্টিভিটি জয়েন করবে। যদি আপনি নিজে স্টুডেন্ট হয়ে থাকেন, আপনাকে কিন্তু খাদ্য খাদকতার ব্যাপারে সচেতন থাকতে হবে। আপনার কিন্তু ইচ্ছা পূরণ হবে এবং অর্থ লাভ আসবে, আপনার গিফট পাবেন। কিন্তু 16 তারিখ পর্যন্ত আপনাকে রাস্তাঘাটে খাবার দাবার, চলাফেরা, কথাবার্তায় 10 তারিখ থেকে 16 তারিখ সতর্ক থাকতে হবে। 16 তারিখের পর থেকে আপনার সময়টা আস্তে আস্তে চেঞ্জ হবে। বিশেষ করে শরীরটা কিন্তু সচেতন থাকবে, অ্যালার্জি, পেটের প্রবলেম এগুলো কিন্তু আপনার সাফার করতে হবে। কিন্তু আগের চেয়ে অনেকটা বেটার আপনি অনুভব করবেন। যদি আপনি চাকরি করে থাকেন বা চাকরির চেষ্টা করছেন, 17 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু মুখে একদম কুলুপ লাগিয়ে থাকতে হবে। অর্থাৎ এই সময় কিন্তু আপনার কাজে যাওয়ার অনেক বেশি চাপে থাকবেন। আপনাকে বস বলুন, স্টাফেরা বলুন, কলিগরা বলুন, আপনাকে অফিস পলিটিক্স বলুন, এগুলো কিন্তু আপনাকে একটু চাপে পড়তে হবে। সুতরাং 17 তারিখ পর্যন্ত আপনাকে অনেক বেশি সতর্ক সচেতন থাকতে হবে। আপনাকে বিনা কেসে ফাঁসিয়ে দিতে পারে বা মিথ্যা অ্যারোগেশন আনতে পারে, অ্যালিগেশন আনতে পারে, আপনার রাগ জেদ কন্ট্রোল রাখবেন। এখানে কিন্তু আপনাকে 18 তারিখের পর থেকে যখন সূর্য তার রাশি পরিবর্তন করবে, তুলা রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু কিছু কিছু জায়গায় আপনি লাভ করতে পারবে, আপনার কোনো ডিল হতে পারে, আপনার নতুন কোনো কাজে জোগাড়। কিন্তু আপনাকে আমি রিকোয়েস্ট করবো, এই সময় কিন্তু কাজ আপনি ছাড়বেন না। আপনি কাজ ছাড়বেন না, তাহলে কিন্তু আপনার পছন্দ মতো কাজ পেতে কিন্তু অসুবিধা, কিন্তু আপনাকে সেখানে অ্যাডজাস্ট করে যেটা প্রবলেম হচ্ছে সেটা অনেক সময় রেক্টিফাই করে আপনার সেখানে থাকাটা আমার মতো বলে ঠিক হবে। যদি আপনি ব্যবসা করে থাকেন, ব্যবসার জন্য আপনাকে কিন্তু মানে 10 তারিখ থেকে 17 তারিখ আপনি অ্যাজ ইউজুয়াল ব্যবসা যারা থাকবে, আপনার কিন্তু খরচ বেড়ে যাবে। আমদানি নর্মাল হলো খরচ কিন্তু আপনার কমবে না। কিন্তু 18 তারিখের পর থেকে যখন বৃহস্পতি আবার উচ্চ রাশিতে কর্কট রাশিতে প্রবেশ করবে, তখন ব্যবসা আপনার উন্নতি হবে এবং বড় কোনো প্রাপ্তি, বড় কোনো ধনলাভ হবে। খরচ কন্ট্রোল রাখবেন এবং আপনার কিন্তু এই সময় বড় কোনো কোম্পানির যোগাযোগ, আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। এবং আপনার যদি দাম্পত্য লাইফটা আলোচনা করে নিই, আপনার কিন্তু 10 তারিখের পর থেকে দাম্পত্য আস্তে আস্তে ঠিক হবে। আপনার পার্টনারের যে শরীরের ডিস্টার্ব সেটা অনেক ঠিক হবে, বাবা মার শরীর, পার্টনারের বাবা মার শরীরটা ডিস্টার্ব সেটা ঠিক হবে, পার্টনার কাজের মধ্যে ব্যস্ত থাকবে, তার প্রপার্টি কেনার যোগ থাকবে পার্টনারে, এবং পার্টনার সম্পত্তি বলুন, বাহন বলুন, অর্থাৎ গাড়ি কিনতে পারেন। 18 তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটাই বেটার। আপনার যখন দেবগুরু বৃহস্পতিতে কর্কট রাশিতে প্রবেশ করে, তখন কিন্তু আপনার 18 তারিখের পর থেকে আপনার কিন্তু সময়টা যথেষ্ট ভালো আসবে। অর্থাৎ 18 তারিখ পর্যন্ত আপনাকে একদম মুখে কুলু পেটে থাকতে হবে। দাম্পত্য যদি আপনার পার্টনার আপনার কোনো ব্যাড অ্যালিগেশন দেয়, আপনার বদনাম করে, বা আপনার পার্টনারের ক্ষেত্রে কোনো ফ্যাক্টর, সেগুলো বলবেন, তাকে ধীর স্থির হতে দেখবেন সময়টা আসতে ফেভার হিসাবে আপনার 18 অক্টোবর। এটা আপনাদের যেটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে। কারণ আপনাদের কাছে এই জিনিসটা দেওয়ার একটাই উদ্দেশ্য, আপনারা অনেকটা এগিয়ে রইলেন যে নভেম্বর মাসে কিছুটা আপনার মানে 1-1.5 সপ্তাহ আপনি এক্সট্রা জেনে রইলেন, এটা আপনাদের কাছে অনেকটাই মানে কি বলবো এক্সট্রা পাওয়া, বোনাস পাওয়া, পুজোর বোনাসের মতো। অবশ্যই সেটা আপনাদের অনেকটাই উপকারে বা কাজে লাগবে। যদি আপনার রাশি না জানা থাকে, আপনি আপনার নামটা দিয়ে আপনার রাশিটা জানতেই পারেন। আপনি আপনার হাতটা দেখে ফেসটা রিড করে আপনার রাশিটা জানতে পারবেন, আপনার সিচুয়েশনটা জানতে পারবেন। আপনি অনেকেই কনফিউজ হয়েছে হাত দেখে কি করে বলা, আমি বলি আলবাত বলা যায়।
আপনার তার জন্য আপনার চেম্বারে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি আবার অনলাইনে কিন্তু ফিসটা দিয়ে আপনি হাতের ছবি, মুখের ছবি দিয়ে আপনি কিন্তু ক্লিয়ারলি আপনার প্রেজেন্ট, পাস্ট, ফিউচারটা জানতে পারেন। এবং তার জন্য যদি কোনো প্রতিকার প্রয়োজন হয় অবশ্যই এটা আপনি কুরিয়ারের মাধ্যমে সেই বেনিফিটটা আপনি নিতে পারেন। এবং বাস্তুগত কোনো প্রবলেমের জন্য আপনি নানা রকম সাফার করছেন, সেইগুলো আপনি রেক্টিফাই করে দেন। কেন আমি বলি বাস্তুতে এখন অনেকেই বলে ঈশান কোণে যদি টয়লেট থাকে ভেঙে ফেলতে, আমি বলে এখন আর সেই ব্যাকডেটেড অ্যাস্ট্রোলজি আর তন্ত্র নেই, বাস্তুতে সেটা নেই। ভেঙে আপনি যে ইয়েতে ফ্ল্যাটে রয়েছেন, আপনি সেই ফ্ল্যাটে যে ঈশান কোণে আপনার টয়লেট আপনার প্রমোটার করে দিয়েছে বা ডেভেলপার করে দিয়েছে, আপনি কি করে ভাঙবেন? অত লাখ টাকা অত কোটি টাকা দিয়ে আপনি ফ্ল্যাট কিনেছেন। কেন আমি এই কথাই বলছি কোটি টাকা লাখ টাকা কেন, এটা আমার সোশ্যাল মিডিয়া পর সারা দুনিয়া যাচ্ছে। আপনাকে কেউ তো তাই সেখানে থেকেই আপনাকে রেক্টিফিকেশন করতে হবে। আপনার দক্ষিণ পশ্চিমে গেট আছে, হ্যাঁ দক্ষিণের গেট থাকলে ফ্যাক্টর হয়, তাহলে কি করেন বাড়িটা ছেড়ে চলে যাবেন? আপনার পৈতৃক বাড়ি, আপনি অনেক সাধের বাড়ি, আপনার সুন্দর করে সাজিয়েছেন, আপনার ডেভেলপ হচ্ছেন, হতেই পারে নাও হতে পারে, দক্ষিণ পশ্চিম গেট একটা ফ্যাক্টর হয়, আমি জানি আপনারাও জানেন, কিন্তু আপনি কি করবেন ওটা প্রপার যদি রেক্টিফিকেশন করে আপনি সেখানেও থাকতে পারেন, সেখানেও থাকতে পারেন। যেমনি ক্যান্সার হলে first stage, second stage, third স্টেজেও কিন্তু ট্রিটমেন্ট হয়, ফোর্থ স্টেজে গেলে অনেক সময় ফ্যাক্টর হয়ে যায়। কেন এখন অনেক আলট্রা মডার্ন ট্রিটমেন্ট এসে গেছে না, বাস্তুতেও বা আপনার আদার্স ব্যাপারে অনেক ট্রিটমেন্ট এসে, ধৈর্য ধরেই করতে হবে। আজকে খেলাম কালকে result is not true, is not possible. আর একটা কথা আপনাকে বলি, ডাক্তার আপনি কি ট্রিটমেন্ট করে সেটা আপনি ডাক্তারকে শিখিয়ে দেবেন না, যেমনি অ্যাস্ট্রোলজার আপনাকে কিভাবে প্রতিকার করবে নিচে সেটা আপনি প্রতিকারটা নেবেন, সে কিভাবে করছে সেটা তার ব্যাপার। এটা আপনাদের একটা মানে সাজেশন বলুন, অ্যাডভাইস, এটা আপনাদের একটা দিলাম। যাই হোক, ভালো থাকবেন। সামনে হচ্ছে অমাবস্যা, দীপাবলি অমাবস্যা, খুব গুরুত্বপূর্ণ অমাবস্যা, প্রত্যেকটা দিন আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ। আপনারা সেই সুযোগটা কাজে লাগাতে হবে সর্বধর্ম সমন্বয়ের জন্য, দেশে বিদেশে যে কোনো জায়গার লোক। নমস্কার, ভালো থাকবেন।